আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো আলু, কারকল এবং মাছ দিয়ে ঝোল। এখানে আমি সাত পিস মাছ নিয়ে নিয়েছি। এটা কি মাছ আপনারা কমেন্টে বলবেন, আমি মেনশন করছি না। আর এখানে নিয়ে নিয়েছি কারকল এবং আলু এইভাবে কেটে। এবার একটা কড়াই বসিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। এখানে তেল নিয়েছি সাদা তেল। এখন সবগুলোর মধ্যেই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমেই আমি আলুটা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হতে হতেই দিয়ে দিচ্ছি কারকলগুলো। আপনারাও বাড়িতে এরকম রান্না করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। হালকা ভাজা হলেই নামিয়ে নিতে হবে। এখন মাছগুলি ভেজে নিচ্ছি। আর ঝোলের মাছ বেশি কড়া করে ভাজতে নেই, তাই এরকম ভাজা হলেই চলবে। একইভাবে ভেজে নিচ্ছি সবগুলো। সবগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একই তেলে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা এভাবে টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ।
ধনে গুঁড়ো এক চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর কিছুটা কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা বাটা এক চামচ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ। পেঁয়াজ বাটা এক চামচ। এই রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, তাই এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরকম হলেই ভেজে রাখা আলু এবং কারকল দিয়ে দেব। আর একটু ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল, দিয়ে দিচ্ছি সামান্য নুন, যেহেতু আমি ভাজার মধ্যেও দিয়েছি সবগুলো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখন আমি একটা ছড়ানো পাত্রে নামিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।